দলবদলের হিড়িক চলছে। এবার তৃণমূল কংগ্রেসের প্রাক্তন চেয়ারম্যান Mojaharul islam সিপিএম এ যোগদান করল। রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের জোতকমলে জঙ্গিপুর লোকাল কমিটির সিপিএম বিশাল জনসভায় সিপিএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর হাত ধরে এদিন সিপিএম এর নেতারা তৃণমূল বিজেপিকে তুলোধনা করেন। মোদী মমতা ব্যানার্জি জনসাধারণের স্বার্থে কোনো কাজ করছেন না, তৃণমূল বিজেপির সেটিং রয়েছে, রাজ্যে খুন ধর্ষণ লুটপাট চলছে বলে সিপিএম নেতারা অভিযোগ করেন। জঙ্গিপুর পৌরসভা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন চেয়ারম্যান Mojaharul islam প্রায় দেড় হাজার কর্মী সমর্থক নিয়ে সিপিএম এর নেতা সুজন চক্রবর্তীর হাত ধরে সিপিএম এ যোগদান করেন। জোতকমল ময়দানে সিপিএম এর কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে সিপিআইএম এই ঘরে ছেড়ে ঘরে ফিরে এলাম, এটা আমাদের মধ্যে ছিল। আগামী দিনের লড়াই, ওই লড়াই থাকবে দুর্নীতির বিরুদ্ধে, এই লড়াই থাকবে মানুষকে যে বিতাড়িত করার বিরুদ্ধে। আমরা যতটুকু পারবো, আমার পক্ষে যতটুকু সম্ভব, আমরা গরিব মানুষের জন্য, মেহনতি মানুষের জন্য, মধ্যবিত্ত মানুষের জন্য আমরা যাতে ন্যায় পাই তার জন্য লড়াই করে যাব। এবং আপনাদেরকে বলবো, আর ভয়ভীতি কিছু না, আসুন লড়াই আপনারাও সামিল হন। আপনারা যদি লড়াই সামিল না হন তাহলে আজকে দেখতে পাবেন, আজকে হয়তো উনাকে ধরছে, কালকে আপনাকে ধরবে, তখন পার পাবেন না। আমরা শুনিনি গুরুজনদের কাছে দশের লাঠি একের বোঝা, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হবো এবং এই লড়াই সকলে মিশে এগিয়ে যাবো। এই কটি কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
আজকে আমাদের জঙ্গিপুরে পুরনো মানুষ অনেকেই, প্রায় দেড় হাজার এরকম মানুষ আজকে আমাদের দলে আবার নতুন করে যুক্ত হলেন। তার মধ্যে নেতৃত্বে আছেন মজহারুল্লাহ, Mojaharul islam সম্ভবত নাম, আমাদের পার্টির পুরনো নেতা ছিলেন। পরে এই নানাবিধ যা পরিবেশ পরিস্থিতি, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হয়েছিলেন তৃণমূলের আমলে, তিনি সহ আমাদের পুরনো প্রায় দেড় হাজার মানুষ আজকে আমাদের পার্টির কাজের সঙ্গে যুক্ত হলেন। পার্টির পক্ষ থেকে আমরা তাকে স্বাগত জানাচ্ছি, তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং বলছি সবাইকে এটা বুঝে রাখুন, তৃণমূলের বিকল্প বিজেপি না, বিজেপির বিকল্প তৃণমূল না। মানুষকে রক্ষা করতে গেলে, বাংলাকে বাঁচাতে গেলে লাল ঝান্ডার কোনো বিকল্প নেই। যারা ফিরে পুরনো মানুষ চুপচাপ বসে আছেন, তারা আর একটু বাড়তি দায়িত্ব নিন, এটা আমরা সবার কাছে অ্যাপিল করছি।
আচ্ছা, এইভাবে যারা বেরিয়ে গেছিল, যারা বেরিয়ে গেছিল তাদেরকে কি এভাবেই দলে ফেরানো হবে?
দাঁড়া দাঁড়া, দেখুন, আমাদের পার্টির বহু লোক যারা বিশেষ করে গত দশ এগারো বছরে অত্যাচার, আক্রমণ, নানান কারণে জেরবার হতে হতে সরে গেছিলেন, তারা বুঝেছেন তৃণমূল কোনো ভবিষ্যতের পথ নয়, ওটা লুটেরাদের দল। এবং তারপর তার বিকল্প হিসেবে যারা মনে করছিলেন বিজেপি, বিজেপিও কোনো পথ নয়, বরং বামপন্থার কোনো বিকল্প নেই, এই ধারণাটা মানুষের মধ্যে আরও একবার শক্তিশালী হচ্ছে, স্পষ্ট হচ্ছে। পুরনো মানুষরা আমাদের ফিরছেন এবং অনেকে নানান কারণে অন্য কোনো জায়গা থাকলেও তারা ভুল বুঝতে পারছেন এবং ফিরে আসছেন। আরে চলে আসুন, সবাই এক জায়গায় আছে।
কুণাল ঘোষ গতকালকে তার নিজের এক্স হ্যান্ডেল থেকে রাজনৈতিক সমস্ত কিছু উড়িয়ে দিয়েছেন এবং ক্ষোভ প্রকাশ করে বলেছেন তার দলের কয়েকজন নেতা শেখ শাহজাহানের মতো, তার চেহারা ভালো না, তার জন্য তাকে কোনো এতে ডাকছে না।
যেমন কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেস, কুণাল ঘোষ মমতা ব্যানার্জির বদান্যতায় তৃণমূলের সম্পাদক, ভাইপোর বদান্যতায় তৃণমূলের মুখপাত্র। তিনি কি করছেন এবং কি করবেন সেটা পিসি ভাইপো তারা বলতে পারবেন, আমি বলতে পারবো না। কিন্তু সবাই জানেন যে তিনি তার পরিচয় থেকে বোধহয় রাজনৈতিক পরিচয়টা সরিয়ে দিয়েছেন। আর যেটা মানুষ জানে সেই কথাটা উনি কালকে বলেছেন। আবার আমরা তো অনেকদিন ধরে বলছি, এক পা তৃণমূলে দিয়ে থাকা নেতারা আর এক পা বিজেপিতে দিয়ে রেখেছেন। সকালে তৃণমূল, বিজেপির, বিকেলের বিজেপি। উনি কালকে নির্দিষ্টভাবে এমপি সুদীপ ব্যানার্জির নাম করে, আরও অনেকে বলেছেন, নাম করে বলেছেন যে বিরোধীদের দল যদি তৃণমূল হয়, তার যদি নেতা সুদীপ ব্যানার্জি হয়, আসলে সে বিজেপির হয়ে কাজ করে। তাহলে মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ নেতা যিনি, তিনি বিজেপির হয়ে তৃণমূলে কাজ করছেন। বিজেপির হয়ে তৃণমূল, তৃণমূলের হয়ে বিজেপি। এই যে আমরা বলছিলাম, এটা আরেকবার স্পষ্ট করে দিলেন কুণাল ঘোষ তার কথার মধ্য দিয়ে। কিন্তু তার কথার কি মানে আছে না মানে আছে তৃণমূল বুঝবে।
আসল কোটি কোটি টাকা ঢুকেছে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অ্যাকাউন্টে, তার তদন্ত করা হোক।
কুণাল ঘোষ বলেছেন কোটি কোটি টাকা ঢুকেছে সুদীপ ব্যানার্জির অ্যাকাউন্টে, তার তদন্ত হোক। কুণাল ঘোষ আগে বলেছিলেন চিটফান্ডের সবচাইতে বড় বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি, তারও তদন্ত করা হোক। কুণাল ঘোষ আগে বলেছিলেন উনি এবং মুকুল রায় সাক্ষী ডেলোর পাহাড়ের মিটিং, যেটা মমতা ব্যানার্জি কোনোদিন স্বীকার করতে সাহস পাননি, তারও তদন্ত করা হোক। আর এই তদন্তগুলো করার দায়িত্ব যাদের বিজেপি, দিল্লির সরকার, তদন্তকারী, তারা তৃণমূলের বিরুদ্ধে কোনো তদন্ত করতে চায় না, রাজি না। তৃণমূলকে পুষে রেখেছে বিজেপি, বিজেপির স্বার্থে।
তাপস রায়ও আজকে বলেছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে সেটিং করছে এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় আমার বাড়িতেই ইডিকে ঢুকিয়েছিল।
মুশকিল আপনাকে নিয়ে।
আজকে দেখলাম তৃণমূল কংগ্রেসের বিধায়ক তাপস রায়, তিনিও কুণাল ঘোষের মতন প্রায় একই সুরে অভিযুক্ত করলেন সুদীপ ব্যানার্জিকে, যে সুদীপ ব্যানার্জি তিনি তাপস রায়ের বাড়িতে ইডি ঢুকিয়েছেন। আমরা তো বলতে পারবো না তাপস রায়ের বাড়িতে ইডি সুদীপ ব্যানার্জি ঢুকিয়েছেন কিনা, আর সেইটা ইডিকে তার থেকে তাপস রায়কে বাঁচালেনই বাকে। তাহলে কি সুদীপ ব্যানার্জি ঢোকালো আর ভাইপো বাঁচিয়ে দিল, নাকি পিসি বাঁচিয়ে দিল? এরা যারা দুর্নীতিগ্রস্ত তারা প্রত্যেকেই একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ করবে। এখন তৃণমূল তাসের ঘরের মতন ভেঙে পড়বে। তৃণমূলের প্রত্যেকটি নেতা আরেকটি নেতা সম্পর্কে অভিযোগ করছেন এবং প্রত্যেকটি নেতা জানেন কে কত ভাগ পেয়েছে। বখরার লড়াইতে তৃণমূল বিদীর্ণ হবে, মুসল পর্ব চলছে তৃণমূলে।
শনিপুরের প্রাক্তন চেয়ারম্যান যোগ দিল, অক্সিজেন পাবে কি সিপিএমে?
তৃণমূলের প্রাক্তন চেয়ারম্যান Mojaharul islam, তিনি আমাদের একসময় পার্টির কর্মী ছিলেন, দায়িত্বশীল কর্মী ছিলেন, স্বচ্ছ মানুষ বলে পরিচিত। তিনি গত ক বছর ধরে তৃণমূলের চেহারা দেখে তৃণমূলের সঙ্গে থাকতে পারছিলেন না, খানিকটা চুপচাপ বসেছিলেন। তিনি আজকে তার সমস্ত বন্ধু বান্ধব সবাইকে নিয়ে প্রায় দেড় হাজার কর্মী সহ আজকে আমাদের পার্টিতে যোগদান করেছেন এবং আমরা এটা ভালোভাবেই গ্রহণ করেছি। যদি মানুষটি পচা হতো আমরা দশবার ভাবতাম, যদি মানুষটা তৃণমূলের নেচারের লোক হতো আমরা দশবার ভাবতাম, কিন্তু সৎ স্বচ্ছ ভালো মানুষ যারা, তাদের একমাত্র জায়গা কখনোই বিজেপি না, কখনোই তৃণমূল না, একমাত্র জায়গা যারা তার বিরোধী আছেন, বিশেষ করে লাল ঝান্ডা।
বাংলার অন্যতম প্রতিবাদী মুখ ছিল আনিস খান। তার এখনো পর্যন্ত প্রকৃত যারা দোষী তাদের শাস্তি দেওয়া হয়নি এবং তাদের এখনো পর্যন্ত শনাক্ত করা হয়নি। আপনারা কি ভাবছেন?
আনিস খান তার খুন পুলিশ করেছে যেভাবে, তার বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে লড়াই হয়েছে, আপনারা সবাই জানেন। কিন্তু সরকারে তৃণমূল থাকবে, পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি হবে, আর তিনি অপরাধকে না ঢেকে অপরাধকে স্বীকার করবেন, এটা কোনোদিন হয় না। মমতা ব্যানার্জি শাহজাহানকেও ঢাকার চেষ্টা করেছেন, অনুব্রতকেও ঢাকার চেষ্টা করেছেন, জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চ্যাটার্জি তার মুশকিল আসান ছিলেন। যত অপরাধী কেউ কেউ ধরা পড়েছেন, এখনো অনেকে ধরা পড়া বাকি আছে, কিন্তু নিজে উনি সততার প্রতীক এই পোস্টারটা আর লিখতে সাহস পাচ্ছেন না। ধরা পড়বে
লোকসভা ভোটে কংগ্রেসের সঙ্গে সমীকরণ কি হতে পারে রাজ্যে? রাজ্যে
যখন হবে তখন বলবো, যখন হবে তখন বলবো।
ন্যায় রাহুল গান্ধীর সঙ্গে ন্যায় যাত্রাতে আপনি এসেছিলেন তো?
এটা সবাই বুঝতে পারছেন যে বিজেপি এবং তৃণমূল তার বিরুদ্ধে সবাইকে একজোট করতে পারাটাই আমাদের কাজ। আমরা সেইভাবেই কথা বলছি। এটা ন্যাশনাল লেভেলে যেমন কথা হয়, রাজ্য স্তরেও তেমন কথা হয়, সেই কথাটা এগোচ্ছে বলেই আমি বুঝি।
আপনারা আশা করছেন যে লোকসভা ভোটে রাজ্যে কংগ্রেসের সঙ্গে সিপিএম এর বামপন্থীদের একটা জোট হবে?
জোট আলোচনা ভালোভাবে এগোচ্ছে বলেই আমার ধারণা।
ফিরে এসেছি, আমাকে অ্যাকসেপ্ট করেছে, গ্রহণ করেছে পার্টির নেতৃত্ব, তাতে আমি তৃপ্তি পেয়েছি। বাস, আর কিছু আজকে বলার কিছু না।
তাহলে আপনি আপনি আপনি
কেন গেছিলাম সেটা তো আপনারাও জানেন, মনে হয় জানেন, এত প্রশ্ন করছেন। এখন যা গেছি সেটা হয়েছে, সেটা হয়েছে, কিন্তু এখন আর কিছু নাই। আপনি জানেন যে দু হাজার বাইশ সালের পর, বাইশ সালের পর তো আমি বসেছিলাম। যাক, আমরা মানে ছোটো থেকে আমরা রাজনীতি করে আসছি, বসে থাকা মনে করলাম যে যাবে না, মানুষের জন্য কিছু কাজ করতে হবে। হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে একমাত্র পথ হলো বামপন্থার পথ, সেই পথে আবার ফিরলাম।
কিন্তু এই ধারণা
ছিল, আমি টিকিট না পেলেও আমি মানে যদি নির্দল হয়ে যেতাম তাহলেও জিততাম। আমার যে দলে ছিল, আমাকে তো গ্রামের লোক ছাড়েনি, কিন্তু আমি সেটা না, সে সময়তে আমার হয়নি সেটা।
না, প্রশ্নটা আমরা কি জানি
আগামী দিনে
তখন মানে
হ্যাঁ, আগামীকাল মানুষকে সঙ্গে, জনগণকে সঙ্গে নিয়ে এগাবো, জনের সঙ্গে মানে আমি যে লাল পতাকার নিচে যে দিয়েছে, আমাকে এই যোগ্য মনে করেছে, লাল পতাকা হাতে দিয়েছে, সেটাকে অনুসরণ করে আমি এগিয়ে যাবো।
কিভাবে এগোবেন? আগামী দিনে
আগামী
কেমন কেমন প্রভাব পাচ্ছেন এলাকাবাসীর?
কেমন পায়ে আবহাওয়াটা পাচ্ছেন?
ভালো পাচ্ছি।
আবহাওয়াটা কেমন পাচ্ছেন?
এখন তো শুনেন, ব্যাপারটা হলো মানুষের মধ্যে তো এখনো অনেক ভয়ভীতি আছে। এখন তো ট্রেলার হলো, পিকচার আমি বাকি
তাহলে খেলা হবে, তাহলে খেলা হবে। Thank you.
আপনি দুবারের চেয়ারম্যান,
মানুষকে দেখেন, সেটা না, সেটা মানুষ মানুষ বলবে। দেখেন, মানুষকে তো শেষ কথা, মানুষের শেষ কথা বলে, সে তো মানুষের কাছে যাব, মানুষের কথা বলবো। হ্যাঁ, তো মানুষ সেটা রায় দিবে, মানুষ যেটা অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করবে, সেটাই ফাইনাল।
আজকে ডেরাইয়ার মানুষ নিয়ে
চেষ্টা করে যাচ্ছি, হ্যাঁ, আমার এফোর্ট করে যাচ্ছি, ঠিক আছে।
দাবি দেওয়ার ভিত্তিতে এই এরিয়া কমিটির একটা জমায়েত ছিল। উল্লেখযোগ্য জিনিস যেটা হচ্ছে যে আমাদের পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান Mojaharul islam, তিনি একটা সময় আমাদের সঙ্গে ছিলেন, পরে চলে যান তৃণমূলে, তারপরে আবার উনি ইচ্ছা প্রকাশ করেন যে আমি ফিরে আসবো। উনি আজকে আবার নতুন করে আমাদের দলে যোগদান করেন, সিপিআইএমে যোগদান।
তিনি আসাতে কি এক্সট্রা?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। ওনার সঙ্গে প্রায় দেড় হাজার মানুষ মিছিল করে এসে আমাদের এখানে যোগদান করলেন। আমরা মনে করি যে এতে আমাদের শক্তি বৃদ্ধি হবে, আমাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি হবে এবং তৃণমূলের এই যে ধস নামা শুরু হলো জঙ্গিপুর এলাকায়, এই ধস এটা অব্যাহত থাকবে। এটা মতো অনেকেই প্রাক্তন কাউন্সিলর, তৃণমূলের নেতৃত্ব তারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। অনেকে আজকে উপস্থিত ছিলেন না বলে আসতে পারেননি, আগামী দিনে আরও খবর পাবেন, আরও অনেকে আসবে আমাদের দিকে। এটা এটা এখন চলবে।
তাহলে ভোটের আগে একটা আপনারা খেলা খেলছেন, ভাঙনের খেলা না ঘরে ফিরে?
ভাঙনের খেলা নয়, মানুষ উপলব্ধি করছে যে আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে, পরিস্থিতিতে দাঁড়িয়ে তৃণমূল বা বিজেপি কোনো বিকল্প নয়, বিকল্প হচ্ছে বামপন্থীরাই। ফলে পশ্চিমবাংলাকে নতুন করে গড়তে গেলে, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য রক্ষা করতে গেলে বামপন্থীদের শক্তিশালী করতে হবে। এটা উপলব্ধি করে মানুষ যোগদান করছেন, আমরা স্বাগত জানাচ্ছি।
সামনে লোকসভা ভোট, আপনারা কি জোট হচ্ছে কংগ্রেস সঙ্গে?
সেটা তো আলোচনা আমাদের রাজ্য স্তরের নেতৃত্বদের সঙ্গে আলোচনা চলছে, সেটা আমাদের জানার বিষয় নয়। রাজ্য স্তরের নেতৃত্বরা আলোচনা করছে, নির্দিষ্ট সময়ে খবর পাবেন কি হবে।